قال النبي صلى الله عليه وآله وسلم من ولد له ولد فليحسن اسمه وأدبه فإذا بلغ فليزوج فإن بلغ ولم يزوج فأصاب اسما فإنما اسمه على أبيه أو كما قال النبي عليه الصلاة والسلام. নবীজি বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় প্রত্যেককেই হাজির হতে হবে। আল্লাহর রসুল এখানে প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীল করে দিলেন। হাদিসটা রসুল যখন সাহাবায়ে কেরামদের সামনে ব্যক্ত করলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দায়িত্বশীল কে, কার উপর, কি পরিমাণ? নবীজি বললেন, যার অধীনে যারা বসবাস করে, অধীনস্থদের যিনি গার্ডিয়ান, মালিক, কর্তা, তিনি দায়িত্বশীল। যেমন মা বাবা সন্তানের গার্ডিয়ান, সন্তান মা বাবার অধীন, অতএব মা বাবা সন্তানের দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল। প্রত্যেক ছাত্র শিক্ষকের অধীন, শিক্ষক ছাত্রের দায়িত্বশীল। প্রত্যেক ইমাম খতিব মসজিদের মুসল্লিদের দায়িত্বশীল। একজন ওয়ার্ডের মেম্বার, কমিশনার ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল। ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ওই অঞ্চলের ভোটারদের দায়িত্বশীল। এমপি তার আসনের দায়িত্বশীল। সরকার গোটা দেশবাসীর দায়িত্বশীল। ওলামায়ে আহলে হক গোটা উম্মতের দায়িত্বশীল। আল্লাহর নবী বলেন, দায়িত্বশীলরা রেডি হও, আল্লাহর কাছে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এখন মা বাবা সবসময় চিন্তা করতে হবে সন্তানের দায়িত্ব পালন করছেন কিনা, স্বামীকে চিন্তা করতে হবে স্ত্রীর দায়িত্ব পালন করছেন কিনা। কিয়ামতের দিন আল্লাহ পাক কড়ায় গন্ডায় হিসাব নেবেন, হিসাব নিয়ে এরপরে আল্লাহ ফয়সালা দিবেন। আল্লাহ চাইলে সব পারেন, তারপরও সাক্ষী পেশ করবেন সত্য আর মিথ্যার পক্ষে বিপক্ষে। একটা বিচারের ফয়সালাও আল্লাহ সাক্ষী ছাড়া দিবেন না, সাক্ষীও একটা হবে না। জমিনকে আল্লাহ সাক্ষী বানাবেন, অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ সাক্ষী বানাবেন, আমল নামাকে সাক্ষী বানাবেন, ফেরেশতাকে সাক্ষী বানাবেন। এগুলোর সাক্ষী নিয়া এরপরে আল্লাহ বিচারের ফয়সালা দিবেন।
অতএব দায়িত্ব পালন করার দরকার। কতটুকু দায়িত্ব পালন করতে পেরেছি? সন্তান হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে বাবার বিরুদ্ধে বিচার দিলেন। বাবা না, সন্তানের বিরুদ্ধে বিচার দিল বাবা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে তলব করলেন যে আপনি যেই সন্তানের বিরুদ্ধে বিচার দায়ের করলেন সন্তানকে হাজির করেন। সন্তান আসলো, এই সন্তান, তুমি তোমার বাবার হক আদায় করো না কেন? সন্তান বললেন, খলিফাতুল মুসলিমিন, বাবার পক্ষ থেকে কি সন্তানের উপরে কোনো দায়িত্ব আছে? ওমর ফারুক বললেন, হ্যাঁ আছে। বাবা পালন না করলে অসুবিধা? বলে আছে। তা আমার বাবা তো কোনো দায়িত্ব আদায় করে নাই। প্রথম আমার মা আনতেছিল ঘরের মধ্যে ভালো ভালো মা ঘরে আনে নাই। দ্বিতীয়, আমাকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, প্রথম কি হক ছিল? বলে একটা সুন্দর নাম রাখবে। বলে না, আমার নাম সুন্দর রাখে নাই, জউল নাম রাখছে। আমরা বলি জুয়েল, সন্তানের নাম কোয়েল, দোয়েল, হাসি, বৃষ্টি, সবুজ, গম্বুজ, সন্তানের নাম, যেগুলো মুখে নিতে লজ্জা লাগে। অথচ সারা দুনিয়ার কোন বেঈমানের ঘরে আব্দুর রহমান নামে কোনো ছেলে নেই। সারা দুনিয়ার বিধর্মীদের ঘরে রহিমা নামের কোনো মেয়ে। আমরা কেন এত বেহায়া বেলাজা যে আমরা মুসলমানের ঘরে ঘরে বেঈমানের নাম? কোরআন হাদিসে কি ইসলামের নামে টান পড়ছে? কেন রাখেন না? আল্লাহ এমনি শান্তি দিবে। আল্লাহ আপনার কাছে ঠেকা। অথচ সহিহ হাদিসে আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন একটা মানুষকে শুধু নামের বরকতে নাজাত দিয়ে দিবেন। সন্তানের নাম সাগর, হৃদয়, নদী, খাল বিলটা বাদ আছে মনে হয়, খাল বিল, মানে এর থেকে নির্লজ্জতার কিছুই হতে পারে না। এজন্য দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, লা ইমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ইমানই নেই। এগুলো কেন হচ্ছে? শুধু লজ্জা নাই। আগের দিন, আগে বলতে কি পঞ্চাশ বছর আগে আমরা দেখছি, আমাদের বয়স আর কত, বাচ্চা হলে মুরব্বীরা আলেমের কাছে যাইতেন, হুজুর একটু খেজুর চিবায়া দেন, মিষ্টি চিবায়া দেন।
আর বাচ্চার একটা নাম রেখে দেয়, এনার হুজুর টুজুর লাগে না, মোবাইল খুইলা গুগলে ঢুকছে, হ্যাঁ গিয়ে নাম দেখে সন্তানের নাম আছে, সব লাইন দেওয়া, সবুজ, পুতুল, হ্যাঁ সেন্টু, আরো কত কিছু আছে, বাস ওগুলো রেখে দিচ্ছে। আর কেউ কেউ চালাক আছে, ওরা ভালো একটা নাম রাখে ঠিক, কিন্তু ওটা ডাকে না। সন্তানের নাম বিপদ, বিপদ, সন্তানের নাম বিপদ। একজন হুইনাকা আমার তো মহা বিপদ। এরপরও বাংলাদেশে কিছুটা এই Waz Mahfil থাকাতে আছে, নাইলে থাকতো না। এখন এই Waz মাহফিলও বন্ধ করার জন্য ষড়যন্ত্র চলতেছে। কোরআনের আওয়াজের সাউন্ড কমাও, বহু বন্ধু আছে। গানের সাউন্ড কমাও, একজন বন্ধু হইলাম না। এই জন্য কাকে আপনি দোষ দিবেন? সব আওয়ামদের উপরে দোষটা চাপাই দিলে হবে না, নিজের ঘাড়েও কিছু দোষ নেওয়া দরকার, নিজের ঘাড়েও। আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়েত দান করুন। মা বাবার দায়িত্ব সন্তানের উপর। প্রথম একটা নাম রাখবা। পয়গম্বর বলেন, ও সন্তানের মা বাবা, জমিনের মধ্যে সন্তান ভূমিষ্ঠ যদি হয় ভালো একটা নাম রাখো, সাত দিনের দিন তার চুল ফালাও, সমর্থবান যদি হও আকিকাটা দাও, সুন্দর একটা নাম রাখো, আদব শিক্ষা দাও। দুনিয়াতে আদবের শিক্ষা শ্রেষ্ঠ শিক্ষক রহমাতুল্লিল আলামিন। নবীর শিক্ষা ছাড়া আর কোন আদবের শিক্ষা, সবগুলো বেয়াদবি, সবগুলো বেয়াদবি। জন্ম নিছে মুসলমানের ঘরে, বাবা মুসলমান, মা মুসলমান, ছেলের নাম আব্দুর রহমান, শিক্ষকের সাথে বেয়াদবি করে কেন? বলে মুসলমানের ঘরে জন্ম নিছে ঠিক, কিন্তু শিক্ষাটা মুসলমানি কায়দায় পায় নাই, মোহাম্মদের শিক্ষা পায় নাই, সালামটা দিতে পারে না, আইএ পাস, বিএ পাস, দুনিয়ার সব পাস, দুনিয়ার সব পারে, আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শুদ্ধ করে পারে না। আর এক কুলাঙ্গারের বাচ্চা কোন জায়গায় বইয়ে বলতেছে শুদ্ধ করে সালাম দিলে জঙ্গির গন্ধ পাওয়া যায়। আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শিখতে কি মাদ্রাসায় যাওয়া লাগে? হ্যাঁ, অথচ বিএ পাস এই শব্দ দুইটা পারে না, সালাম দেয় সামাইকুম, তার মানে তোর উপরে খোদার গজব, হে ঘুরায় খাও আলাইকুম, তোর উপরে আগে করুক। নির্লজ্জ মুসলমান সালামটা পর্যন্ত শিখে নাই।
সালাম দেয় মানে তোর উপরে গজব, সালামালাইকুম মানে তোর উপরে আল্লাহর গজব। অথচ সালাম শান্তি, আসসালামু আলাইকুম, বাস এতটুকু শব্দ শুদ্ধ করে পারে না, দুনিয়ার সব আকাম পারে। আল্লাহ হেদায়াত দান করুন। আপনারা চিল্লাইন না, এখানে চিল্লানের কিছু আছে? ভালো, এত গজব গেল দেশটা, এরপরও ভালো হইলেন না। আপনারা এই আবেগ টাবেগ দিয়া আমগো হুজুর গো বহুত বিপদে ফেলাইছেন, আর কত ফেলবেন? বহুত তাল দিছেন হুজুর গো, ইমামরে দিয়া নাই, আমনে নাই, ইমামের তাল দিছেন, আজকে সাইজ করে লাইবেন এই সাইড। হুজুর তো বুঝা লাইছে যে খুব করতে পারলে মনে হয় সম্মান বাড়বে, এমন করা করছে সব গেছে গে, হে নাই। এখন এক দরকার সূর্য ডুবার আগে যেন আপনি বাড়িতে ঘুরে আইয়েন, বাস গেছে ইমাম সাহেব। এই সমস্ত আবেগ বন্ধ করেন। এটা ওয়াজের প্যান্ডেল, না আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, রাজনৈতিক দলের লোক আসছে না। এই আপনাদের চাষার আর কোন রোডের পাশে আওয়ামী লীগওয়ালারা যদি জনসভা দেয়, বিএনপি যাবে? এই সত্য কথা বলুন, বিএনপি ওয়ালারা জনসভা দিলে আওয়ামী লীগ যাবে? তো এখানে সব আসছে কেন একসাথে? বুঝেন কিছু, আবেগ দেখান না। হুজুর গো ইমান মাফেন বয়ে বয়ে। কিছু হুজুর আছে আপনাকে আবেগে লাফায়। কেন আওয়ামী লীগের লোক আসবে কেন? বিএনপির লোক আসবে কেন? এটা কোরআনের মাহফিল, এখানে আমল আখলাকের কথা হবে, এখানে রাজনীতির লোক আসছে কেন? কয় উনি সব গাট্টি বেন্দারা পর্দার বাইরে ফালাইয়া দিছে, এখানে আসছে আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে। কি মসজিদে তাবলিগওয়ালারা ডাকে, সরমনেওয়ালারা যাবে? কথা বলেন না কেন? সরমনেওয়ালারা যদি এখানে জিকির হবে, তাবলিগওয়ালারা বসবে? বসে না, স্বাভাবিক। সোজা কথাটা স্বীকার করেন না কেন? এখানে সবাই আসছে, তাবলিগের লোক নাই, চরমোনাইয়ের লোক নাই, উজানির লোক নাই, গাঞ্জা খরো, বেনামাজিও, বেপর্দাওয়ালা, পিছনে আমারে কাফের বলে সেও আছে। বুঝতে হবে এটা এটা রাজনীতির মঞ্চ না, এই জন্য আছে। এটা রাজনীতির মঞ্চ, রাজনীতির বক্তা, এই রাজনীতির মঞ্চ না, এই জন্য আছে। আর আমি যদি রাজনীতি করতে মনে চায় প্রচলিত, তাহলে রাজনীতির আলাদা মঞ্চ আছে না? কি নাস্তিকদের মঞ্চ আছে? নাস্তিকদের বিরুদ্ধে জ্বালাময়ী ভাষণ দেওয়ার হুজুর্গ মঞ্চ আছে না? কথা বলেন না কেন?
রাজনীতি করতে চাইলে হুজুরগো মঞ্চে যাও, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, জামায়াত, অভাব নাই। ওখানে গিয়ে চিৎকার দাও, সরকার বারো ঘন্টার মধ্যে লাল বাতি জ্বালায় দেব। কি কথা বলেন না কেন? এটা রাজনীতির মঞ্চ। রাজনীতির মঞ্চে রাজনীতির আলাপ। আমাদের মুরব্বী যার পঁয়তাল্লিশ মিনিটের বয়ানে এ দেশের চূড়ান্ত ডাকাত পাঁচ ওয়াক্ত নামাজি হয়েছে, চরমোনাইয়ের জমিনে ঘুমন্ত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। জীবনভর দেখছি আর শিখছি। কি দেখছি? বয়ানের স্টাইজে জাহান্নামের বয়ান, মনে হয় সে দুনিয়াতে নাই। কবরের আযাবের বয়ান, কত বড় নিকৃষ্ট অন্তরওয়ালা। কয় আমরা খালি কবরের ওয়াজ করি কেন? আমরা কেন জাহান্নামের ওয়াজ করি? তো কি ওয়াজ করবো? আল্লাহ করলে আমি করবো না কেন? কি আজীব ব্যাপার। আমার রসুলের যুগে আলাদা কোনো রাজনৈতিক পার্লামেন্ট ছিল না, যেখানে ইমামতি করতেন ওটাই ছিল রাষ্ট্র পরিচালনার মঞ্চ। মসজিদেই ইমামত, মসজিদের মাধ্যমেই খেলাফত। কথা বুঝেন নাই? আর এখন মঞ্চ আলাদা হয়ে গেছে না? আজকে যদি বলি আমি আজকে এখানে রাজনৈতিক বয়ান করব, সরমনের হুজুর আসবে, অমুক আসবে, তাহলে এখানে সবাইকে আসবে? বলেন, সত্য কথাটা বলেন, আসবে? সহজ কথাটা কেন বুঝেন না? আবার যখন সরমনের হুজুরে পল্টনে বক্তব্য দিতেন, মনে হয় সে দুনিয়া দুনিয়ার জগৎ সম্পর্কে শিক্ষক, কবর জগৎ আখেরাত সম্পর্কে তার কোনো চিন্তাই নেই। সে এখন রাজনীতি মানুষকে শিখাইতেছে, মনে হয় রাজনীতির শিক্ষক হইয়া মানুষকে রাজনীতি শিখায়। থানায় আসামি ধরিয়া নিয়ে পুলিশে পিটাচ্ছে, কোনো কান্দে না, হুদা চিৎকার দেয়, চোখে পানি নেই। আর ওয়াজের প্যান্ডেলে একজন আল্লাহওয়ালা বয়ান করতেছেন, দুইশো হাত দূরে বসে একটা যুবক চিৎকার করতেছে, কাঁদতেছে, ওরে মারলো কে? লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো জোর জবরদস্তি করা জায়েজ নেই। কানে ধরে কাউকে রোজা রাখানো যাবে না, রাখাইলে সওয়াব হবে না। তাহলে এই লোকগুলোর কি করা যায়? আল্লাহ কয় এদের ওয়াজ করো, ওয়াজ। কেমনে ওয়াজ করবা? কয় মাঝে মাঝে কেয়ামতের ঘটনা কও, জাহান্নামের ভয় দেখাও, জান্নাতের সুসংবাদ, নেক আমল করলেই শান্তি। মাঝে মাঝে কিসসা কাহিনী কও। কি কও?
মা কেসা কাহিনী কয়। ওরা কেসা কাহিনীর পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ, হাদিস শরীফ, কেচ্ছা কাহিনীর শ্রেষ্ঠ কিতাব। ওই মূর্খরা জানে না কোরআন শরীফে হাতির কেসা নাই? এই পণ্ডিত সাহেবেরা বলেন না কেন? কোরআন শরীফে সাপের কেসা নাই? কোরআন শরীফে গরুর কেসা দিয়েই তো সূরা বাকারা শুরু। কেসা কাহিনী কয়। কেচ্ছার গাইড বুক শ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ, কেচ্ছা কাহিনীর শ্রেষ্ঠ কিতাব হাদিস শরীফ। পিপিলিকার কেসা নাই কোরআনে? হাতির কেসা নাই? বাঘের কেসা নাই? কি আজীব কথা। মশা মাছির কেচ্ছা আছে না নাই? স্পষ্ট। সূরা আনকাবুত, সূরা নমল পিপিলিকার সূরা, সূরা ফিল হাতির সূরা। এই সব ভেজালের মূল। আমি তো মাঝে মাঝে কই যেন জলে এক দলে। আমি যে বলি বেঈমান নিয়ে টেনশন নাই, টেনশন হলো ইসলামের ব্যানারওয়ালা মুনাফেক নিয়ে। এই ভেজাল হইল মুনাফেকেরা। চাপাবাজি করে আমরা ইসলাম চাই, তোমার দাড়ি নেই কেন? ইসলাম চাই, মাথায় টুপি নেই কেন? ইসলাম চাই, মদিনার পোশাক নাই কেন? চাপাবাজি করে আমরা ইসলাম চাই। ইসলাম চায় না, ইসলামের নাম ব্যবহার করে ক্ষমতার চেয়ার চায়। আল্লাহ হেদায়েত দান করুন। হা, আজকে সারা দেশের মধ্যে হাজারো লাখো মানুষ দিনের পথে তাবলীগের কারণে, কি ঠিক না? এক যুবক গেছে নবীর গেছে, কোথায়? এই কথাটা সেদিন এক জায়গায় মনে হয় বলছিলাম। নবীজির কাছে গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, একটা পাপের অনুমতির জন্য হইছে। কিসের? বুঝেননি আমার কথা? বুঝেন? কিসের অনুমতি? আচ্ছা চিন্তা করেন তো, দো জাহানের সর্দার, তার কাছে সাহাবায়ে কেরাম বসা, কষ্টি পাথর সব। এই যুবক গিয়ে কয়, আমি একটা পাপ করব, অনুমতি চাই। কয়, কি পাপ? কয়, জেনা করব। কি করবে? আচ্ছা আমার দ্বারা যদি এরকম কেউ ওই রাস্তায় বইয়া একজনে ধরছে, কই যাও? কয় হুজুরের দ্বারা। কেন? এই পাপের জন্য অনুমতি। কি পিঠাটা তো হয়নি শুরু হয়ে যাবে, তোরা হেনি অনুমতি দিয়ে দিই। স্বয়ং রসুলের কাছে হাজির হয়ে গেছে। সাহাবায়ে কেরাম ভেতরে রাগ থাকলেও চুপ, কারণ রহমতের নবী এখানে হাজির। দেখেন সব সাহাবায়ে কেরাম ভেতরে আগুন, রহমতের নবী চুপচাপ কাছে টানছে, আসো আরো কাছে আসো।
নবী এসে এবার কাছে মাথায় হাত দিয়া, গলায় হাত দিয়া, একটা মোহাব্বতের আলিঙ্গন দিয়ে এবার কয়, তুমি জিনা করবা? কহ। কার সাথে? তোমার বোনের সাথে? সি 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 সি, নবী কি বল, কেউ করে? ও তাহলে তোমার আম্মুর সাথে? নাউজুবিল্লাহ, নবীজি কি বলে? আচ্ছা আচ্ছা, করবা না? কানা কখনোই না। ও তা তোমার চাচি? বলে না নবী, তার চাচির সাথে। তোমার ফুফি? কানা। তোমার খালা? এভাবে নবী কয়েকজনের নাম টাম কইয়া এবার তুই ক কাল্লাম করবি কোন একটা মেয়ের সাথে? বলে হ্যাঁ। সেই মেয়েটাও তো কারো না কারো বোন, কারো না কারো মাও হতে পারে। রহমতের নবীর নরম কথা ভিতরে ঢুকে গেছে। যুবক কাইয়া রাসূলুল্লাহ মাফ করে দেন, তওবা করায় দেন, জিন্দেগিতে আর এই গুনার কাছেও যাব না। আহ, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। ও নবী, আপনার অন্তর খুব নরম, যদি কঠোর হইতো তাহলে সব ভেঙে যাইতো, ভেঙে, কিন্তু নরম, এতটাই নরম যে আপনার কথা শুনে দুশ্মন বন্ধু হয়ে যায়। লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম ওয়া লা তাহজান আলাইহিম আলাইহিম ওয়াখফিজ জানাহাকা লিল মুমিনিন। নবীরে কয়, আপনি মুমিনদের বেলায় ডানা মেইলা বিছায়া দেন, ডানা বিছায়া দেন, সবাই যেন আইসা জায়গা পায়, হিংসার বিন্দু কোনো যেন আশ না থাকে, ডানা বিছায়া দেন মুমিনের জন্য। এই জন্য মাত্র তেরো বছর পৃথিবীর নিকৃষ্ট জাতি মক্কার মানুষ, ইতিহাসের পৃষ্ঠায় নিকৃষ্ট মানুষ মক্কার মানুষ, চূড়ান্ত লম্পট আর চরিত্রহীন এই মানুষগুলোকে মাত্র তেরো বছরে এতটাই দামি বানাইলেন যে আল্লাহ লিস্টি দিয়া জিব্রাইলকে কয়, রসুলকে বলো, এই লিস্টিতে যাদের নাম আছে এরা বিনা হিসাবে জান্নাতি। কয় বছরের ব্যবধান? মাত্র তেরো বছর। রহমতের নবীর আদর্শ আচরণ, জীবনে কোনোদিন গালি দেন নাই, হাজারো গালি শুনছেন কোনোদিন জবাব দেন নাই, চোখ তুলে কোনোদিন কারো সাথে গরম চোখে তাকান নাই। ইনি হলেন রহমতের নবী।
মাত্র তেরো বছরে পুরা মক্কা নগরী ফুলের বাগান হয়ে গেল। আবু বকরের মতো বান্দা, ওমরের মতো বান্দা, ওমর রসুলের সোয়া পাইয়ে এতটা দামি যে এখন কেমন দামি যে শয়তান ওমরের ভয় পায়। আল্লাহর সামনে চ্যালেঞ্জ দিল যেই শয়তান, সেই শয়তান ওমরের ভয় পায়। টের পাইছে আইতেছে দৌড়। নবী কি কয়? কয় শয়তান আমারও ধোকা দেয় না, আমার দ্বারা আমি কালেমা পড়ায় ফেলাইছি। হায় হায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আজকে বাংলাদেশে মসজিদ বেশি না কম? মাদ্রাসা, তাবলীগ, আলেম ওলামা, ছাত্র, পীর মুরিদি বেশি। হাতে গোনা মাত্র কয়েকটা নাস্তিক। এরপর আমরা দুর্বল কেন? বিষয় কি? একমাত্র কারণ আমাদের ভেতরে একতাবদ্ধতা নাই। সাপবেজির লড়াই চলে আমাদের অন্তর অন্তরের ভেতরে। আল্লাহ লড়াইয়ের থেকে, হিংস্র আক্রমণ থেকে আল্লাহ আমাকে হেফাজত করেন, গোটা ওলামায়ে কেরামদেরকে হেফাজত করেন। এক মঞ্চে, এক মনে, এক ধ্যানে, ইখলাসের সাথে দ্বীনের কাজ করার সবাইকে তৌফিক আল্লাহ দান করেন। ফেসবুক লয়ে সারাদিন, আরে আলেম আলেমের কিছু বলবে সেটা ভিন্ন কথা, তুমি ক্লাস এইটে পড়ো, না হয় মাদ্রাসায় তুমি কাফিয়া পড়ো, না হয় শারহে বেকায়া পড়ো, তোমার এইরকম দুঃসাহস কেমনে হলো যে আর একজন আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখো? মা বাবার অভিশপ্ত সন্তান ছাড়া আলেমের বিরুদ্ধে ফেসবুকে লিখতে পারে না। মা বাবার অভিশপ্ত সন্তান, ওর উপরে মা বাবার বরদোয়া, মা বাবার অভিশাপ, এমন সন্তানেরাই আলেমদের বিরুদ্ধে লিখতে পারে, এছাড়া কেউ পারে না। আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ আমাকে হেদায়েত দান করুন, আপনাদেরকেও হেদায়েত দান করুন।